আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। দয়াল বাবা মালিক ভরসা, অনেক সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা। জায়গাটা অনেক সুন্দর, দেখতে দেখতে মনটা জুড়িয়ে গেছে। দেখেন মাজারটা যাওয়ার খুব ইচ্ছা ছিল অনেক দিন আগের থেকে, কিন্তু সুযোগ পাইনি। কিন্তু আজকে সবাই একজাত হয়ে, সবাই মিলিত হয়ে অফিস থেকে যাওয়া হয়েছে। তো মাজারটা দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা, দেখতে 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 অনেক মনটা জুড়িয়ে গেছে। মাজারটা বাইরে যেমন সুন্দর, ভিতরে আরও সুন্দর। কিন্তু এমন একটা মাজার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বীরগাঁও আছে, ভাবতে অবাক লাগে। আসলে মাজার ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে অনেক মাজার আছে দেখার মতো, কিন্তু এমন একটা মাজার ব্রাহ্মণবাড়িয়া আছে আমি জানতাম না। অনেক সুন্দর একটা মাজার দেখার মতো, দেখতে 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 দেখেন। কিন্তু ওখানে ছবি তোলা বা ভিডিও করা একদম নিষেধ, কাউকে ছবি তুলতে দেয় না, ভিডিও করতে দেয় না। কিন্তু অনেক সুন্দর একটা জায়গা দেখার মতো। দেখেন ভিতরটা অনেক সুন্দর। আমি তাকিয়ে তাকিয়ে ছিলাম, তাকিয়ে তাকিয়ে আছি দেখতে দেখতে, কিন্তু এক সময় মাথাটা ভিতরে গিয়েছিলাম আমি। দেখার মতো জায়গা, সুন্দর একটা জায়গা। আপনারা আসবেন মাজারটা জিয়ারত করার জন্য, দেখতে মনটা অনেক জুড়িয়ে যাবে। আপনারা যদি কেউ মানতি নিয়ে যান, যেমন যে কোনো মানতি নিয়ে যান, মহিষ, খাসি, মুরগি, ছাগল নিয়ে যান, আপনার পাতিল নেওয়া লাগবে না। এখানে মাজার পক্ষ থেকে পাতিলগুলো সাজানো আছে, মাজারের কমিটি থেকে আপনাদেরকে পাতিলগুলো দিবে। টেনশন করার কিছু নেই, পাতিল লাকড়ি ওইখানে আছে, কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হবে। পাতিলগুলো আবার দেয়, কিন্তু কিছু লাকড়ি কিনে নিতে হবে। আপনার নির্ভয়ে পাতিল নিয়ে যাবেন না, লাকড়ি নিয়ে যাবেন না। সুন্দর মাজারের কমিটির পক্ষ থেকে এগুলো দেওয়া হয়। কিন্তু একটা দুঃখজনক কথা, এখানে নাকি গরু আবার নিষেধ, গরু খাওয়া যাবে না, গরুকে জবাই করা যাবে না। এটা আবার বুঝতেছি না, এখানে গরু নিষেধ, মাজার কমিটির পক্ষ থেকে গরু একদম নিষেধ, গরু নেওয়া যাবে না। নিতে পারবেন কিন্তু গরু নিতেই পারবেন না, গরু একদম মাজার কমিটির পক্ষ থেকে নিষেধ।